Welcome to Study Campus Classes. তোমাদের অনেক দিন BPSC 4.0-র সম্বন্ধে কোনো আপডেট দেওয়া যায়নি, এই পুজোর ছুটি ছিল, তার সাথে সাথে অনেক কিছু ঘটেছে, অনেক নোটিশ এসছে, অনেক রকমের কেস হয়েছে এবং যে যে শিক্ষকগুলো ভুল ডেটা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে, টাকাও দিতে হবে এবং তাদেরকে অ্যারেস্টও করবে। তো এরকম বিভিন্ন। এবং নীতিশ কুমার ঘোষণা করেছে আগামী 5 বছরে 1 কোটি চাকরি দেবে। তারপরে প্রত্যেকটা জেলা স্তরে চিঠি দেওয়া হয়েছে যে তাড়াতাড়ি করে ভ্যাকেন্সিগুলোকে 3 দিনের মধ্যে পাঠাতে, যেখানে 4.0-র কথা উল্লেখ রয়েছে, মানে 4.0 আসছে সেটাও বলেছে। এবং একটা কালকে তারা ক্যালেন্ডার জারি করেছে, সেখানে কিন্তু আমাদের টিআরই সম্বন্ধে কোনো কিছু নেই। তো ওটা নিয়ে কোনো প্যানিক হওয়ার কিছু নেই, কারণ ওটার যেহেতু এখন নোটিফিকেশান বের হয়নি তার জন্যই কিন্তু ওখানে নেই। এবার আজকে যে আমি এই ভিডিওটাতে যাব, তোমাদের অনেকজনেরই মনে হবে যে স্যার বারবার বলছেন কিন্তু হচ্ছে না। দেখো সবাই ব্যাপারটা বুঝতে পারছে, আজকে তোমার লাভ হবে কি হবে না সেটা তুমি বুঝতে পারবে এখন না, কতগুলো vacancy আসছে, কেমন কি হচ্ছে সেটার উপর। তো অতএব আজকেই যদি তুমি হাল ছেড়ে দাও তাহলে তো এমনিই তো তুমি কম্পিটিশান থেকে বেরিয়ে গেলে। তার জন্য যে এই মুহূর্তে আমাদের না এসএলএসটি আছে না অন্য কিছু আছে, তার জন্য বিহারের বিপিএসসিটাকে যারা টার্গেট করেছো, যারা সিলেবাস মোটামুটি শেষ করে ফেলেছো, যারা স্টেট দিলে তারা শুরু করে দাও, আর যারা অনেক দিন থেকে ওয়েট করছো তারা কিন্তু রিভিশনটা করো, এসএলএসটির মতন করিও না। আমি বলছি না যে তোমাদের এই ডিসেম্বরই পরীক্ষা হবে, কিন্তু যা লাগছে, যেই সরকারি প্রত্যেকটা সরকার কিন্তু এখানে কিন্তু রুটি সেকার কাজ করছে, মানে TRE 4.0 নেব, সব যাই সবাই বলছে, সব রাজনৈতিক দল বলছে। তো সরকার চেঞ্জ হোক আর না হোক 4.0 কিন্তু হবেই। তো তখন যেন এসএলএসটির মতন না হয় যে স্যার এক মাস যদি সময় থাকতো না আমার আরও প্রিপারেশানটা ভালো হতো। তো চলো এখানে আমরা আজকে এই ভিডিওতে যা আলোচনা করব, দেখো যে TRE 4.0 পরীক্ষা 16 থেকে 19শে ডিসেম্বর যে হওয়ার কথা রয়েছে সেটা আদৌ হবে কি হবে না। আর তার সাথে সাথে আমরা কি করব যে বিহার, দেখো বিহার নির্বাচনের আগে নীতিশ কুমারের বড় ঘোষণা, আগামী 5 বছরে আরও 1 কোটি কর্মসংস্থানের সুযোগ করে দেব। দেখো আদৌ এটা কেউ বিশ্বাস করবে কি করবে না, কারণ এই 12 লাখ দিতে দিতে তো অবস্থা খারাপ হয়ে গেল। এখনও 12 লাখ ঠিকঠাক জমেনি, 4.0কে ধরে হতো, কিন্তু এখনও হয়নি। তো কোথায় 12 লাখ দিতে পারছে না, আগামী 5 বছরে 1 কোটি দেবে, তো এটা গ্রহণযোগ্য নয় আমাদের কাছে। কিন্তু বলছে আমাদের অন্তত আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো না যে ভোট আসলেই লক্ষ্মী ভাণ্ডারে ডবল করে দেব, এটা তো বলছে না। চাকরি তো বলছে যে চাকরি দেব, 1 কোটি দেবে না, সেখানে যদি 20 লাখও দেয় 5 বছরে অনেক চাকরি, কমপক্ষে শিক্ষিত ছেলেরা বসে থাকবে না। তারপরে নেক্সট কি আছে দেখো, একটা নোটিশ বেরিয়েছে যে হিন্দি ভার্সন হচ্ছে এটা, সেটা তার বাংলা ভার্সন করা রয়েছে। এই নোটিশটা সবাইকে প্রত্যেকটা জেলা, বিহারে 38টা জেলার যা আছে প্রত্যেকটা জেলাতে পাঠিয়েছে এবং বলে দিয়েছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যারা নিয়োজিত এবং কর্মরত শিক্ষক বা অশিক্ষক কর্মচারী রয়েছে তাদের উদ্দেশ্যে এই নোটিশটা। এবং সেখানে বলা হয়েছে 3 দিনের মধ্যে কতজন আছে না কতজন খালি আছে পুরো ফরম্যাট করে পাঠাতে এবং পুরো এক কথায় তার ডিটেলসটা পাঠাতে, কতগুলো vacancy খালি রয়েছে। কারণ 4.0 যে বের করবে সেটার একটা কিন্তু বড় ইঙ্গিত পাওয়া গেছে, ঠিক আছে। এবার এটার সাথে সাথে আর একটা কেস বেরিয়েছে, যেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে অরিজিনাল নোট হিন্দিতে এবং সেটাকে আমি বাংলা করে নিয়েছি, তোমরা এটাকে নিজেরা পড়তেও পারো। দেখো আমি যেটা ইম্পর্টেন্ট সেটা বলে দিচ্ছি যে বিহারের শিক্ষক নিয়োগে জালিয়াতি, আমরা জানি 1.0, 2.0, 3.0 এগুলোতে জালিয়াতি হয়েছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জালিয়াতি নয় যে ধরা পড়লে সরকার তাদের বিরুদ্ধে লড়বে। এখানে কোর্ট কেস হয়েছে এবং মামলা হয়েছে, টোটাল 106টি মামলা হয়েছে। এই 106টি মামলার মধ্যে প্রায় 1681 জন হচ্ছে অভিযুক্ত। এই 1681 জন টিচার এরা কোনো রকম কিছু ভুল তথ্য দিয়ে সরকারের চোখে ধুলো দিয়ে এরা চাকরিটা পেয়েছে। তো এদের চাকরি তো যাবেই, তার সাথে সাথে ওদের সুদ সমেত টাকাটা দিতে হবে ফেরত, তার সাথে সাথে কিন্তু ওদেরকে অ্যারেস্ট করবে, তাদের জেল হবে, তাদের সাজা হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো না যে যারা চাকরি চুরি করলো তাদের মধ্যে সান্ত্বনা পুরস্কার হিসাবে 10 মার্কস দেওয়া যাবে, বা ওদেরকে ঢোকানোর জন্য ওদেরকে যদি নীতি হতো আলাদাভাবে নিত। শুধু শুধু এই ফ্রেশার্সদেরকে জলে নামিয়ে দিল আর বলল যে আমরা ওদেরকেই চাকরি দেব। তো কী হবে সেটা পরেই আমরা দেখব।
তো এখানে কি হয়েছে যে যারা ওই টিচারদেরকে সবাইকে বাদ দেবে, এবং এটা কিন্তু এই 3 তারিখের ডেটা পর্যন্ত, মানে আরও তুমি ভাবিও না যে 1681 জন টিচার খালি চুরি করে চাকরি পেয়েছে, আরও টিচার আছে এবং ওদের চলছে কাজ। এই 3 তারিখ, লাস্ট 3 তারিখ পর্যন্ত তাদের আপডেটগুলো দেওয়া রয়েছে এবং সেটা আরও বাড়বে। এটা ছিল কথা। এবার আমরা যাই যে আমাদের যে পরীক্ষা, এই পরীক্ষাটা কবে হবে, কবে নাগাদ হবে। তো পরীক্ষা আমাদের যেমন স্টেট পরীক্ষা অলরেডি চলছে, এটা তো করেনি। যারা যারা বলছো যে না স্টেট হবে না আগে বলছিলে, এবং যারা যারা এখন ওরাই আবার বলছে BPSC 4.0 হবে না। দেখো, তোমাদের কথা আমি এগ্রি করছি যে এতদিন থেকে তোমরা শুনে শুনে কবে হবে কবে হবে, 1.0, 2.0, 3.0 কিন্তু এইরকম লেট হয়নি, বাট 4.0 কিন্তু ভোটের আগে পড়ে গেছে বলে মন্দিরের ঘন্টার মতন হয়ে গেছে, যে পারছে বাজাচ্ছে, কিন্তু ঘন্টাটা বাজছে, মানে 4.0টা কিন্তু হবে, এটা মাথায় রাখো। সে আমাদের ডোমিসাইল, দেখো ভ্যাকেন্সিও কিন্তু কম থাকবে না, যতই ওরা বলুক 26,000 28,000, আমি বলবো তোমাদের vacancy লাখের কাছাকাছি পাবে তোমরা। এবং 1 লাখ vacancy হয়ে গেলে 15% যদি আমরা পাই, 15,000 আমরা বাইরের স্টেট। আর বাইরের স্টেট থেকে আমি বলবো ইউপি, রাজস্থান, আর যাই বলো না কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু তার থেকে আমাদের স্কুল সার্ভিসের পড়াটা কিন্তু হাই লেভেল। ততএব এবার তা বলে এটা নয় যে সবাই আমরাই পাবো, ওরাও পাবে। তো আমি বলবো যে মানে 15,000-এর মধ্যে আমাদের কিন্তু ভালো চান্স রয়েছে। যদি 1 লাখ সিট বের হয় তাহলে 15,000 কিন্তু আমরা লড়তে পারছি। তো তার জন্য বলছি যে তোমরা প্রিপারেশানটাকে ছাড়ো না এবং প্রিপারেশানটাকে ভালোভাবে কন্টিনিউ করো। যারা নিজেরা পড়ছো জেনারেল নলেজটা, কারণটা হচ্ছে এবছরে সাবজেক্টে তো নাম্বার ভালো তুলতেই হবে। আর আমরা ওয়েস্ট বেঙ্গলের এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের SLST পরীক্ষা হওয়াতেই মোটামুটি সবারই সাবজেক্ট মোটামুটি কিন্তু তৈরি করে নিয়েছো এবং সেটাকে রিভিশন করো। তার সাথে সাথে জেনারেল পেপারটা, কারণ অনেকজন আছে তোমরা যারা আর্টস, বিশেষ করে আর্টস ব্যাকগ্রাউন্ডের, তারা জেনারেল নলেজ পড়তেই চাইছো না। যারা জেনারেল নলেজ পড়তে চাইছো না তাদের কিন্তু BPSC 4.0 পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে। তার জন্য যারা BPSC 4.0-র জেনারেল নলেজটা ধরো নিজের দ্বারায় ওর দ্বারায় হচ্ছে না, ভাবছো আমার দ্বারায় হচ্ছে না, আমি অনেক দিন থেকে জেনারেল নলেজ পড়ছি বা বিহারের কোনো টিচারের কাছে পড়েছিলাম, সে হিন্দিতে পড়াচ্ছে, কিছু বুঝতে পারছি না, বা বুঝতে পারলেও এনার্জি পাচ্ছি না, সব হিন্দিতে নোট, কি করে কি করব। তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা বা নিজেরা পড়াশোনা করে তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের BPSC 4.0-র জন্য ব্যাচ চলছে, এই ব্যাচটা নিলে তুমি গ্রুপ এসে জেনারেল পেপারে 40-এ টার্গেট করতে হবে তোমাকে 35 পাওয়ার, ঠিক আছে? এবং আমি আমার 100% দিচ্ছি 35 পাওয়ার জন্য, তুমি যদি তোমার 100% দাও তাহলে কিন্তু 35 পাবে। আমি বারবার বলছি তোমরা এসএলএসটির মতন এটাকে করিও না। জীবনের 2 মাস যদি নষ্ট হয়ে যায় তাতে কোনো যায় আসে না, কিন্তু যদি পরীক্ষা হয়ে যায় আর তুমি যদি প্রিপারেশন না নাও তাহলে এসএলএসটির মতন হবে। এসএলএসটিতে দোষ দেবো না, কারণ কেউ জানতো না যে পরীক্ষা হবে, কিন্তু তোমরা জানছো বিহারের বিপিএসসি পরীক্ষা হবে, তারপরেও যদি এখনই মাতব্বরি করো যে আমি পড়বো না, হচ্ছে না, দেখো যদি হচ্ছে না হচ্ছে না ভালো কথা, যেদিন হয়ে যাবে তুমি যদি আজকে পড়ো না তো তুমি গেনার হবে, আর না হলে অজুহাতের শেষ নেই। তুমি যদি চাও আমি পড়বো না, কেউ পড়াতে পারবে না। ওই জন্য বলছি যদি নিজে পারো, যে করে হোক জেনারেল নলেজটাকে তুমি যদি 35 পাও আর সাবজেক্টে তুমি যদি এভারেজ পাও তাহলে কিন্তু তুমি পাস করবেই করবে। এটা হচ্ছে তার মূল কথা। তো চলো এটুকু আজকে তোমাদের আপডেট ছিল। যারা যারা নিতে চাইছো আমাদের এই BPSC 4.0-র ব্যাচটা তারা অবশ্যই নিয়ে নাও। আজকে যেটা আমাদের রেট চলছে 1299 টাকা। এই 1299 টাকায় তুমি কি কি পাবে? সপ্তাহে 3টা করে ক্লাস পাবে, তুমি মক টেস্ট পাবে, ফুল মক টেস্ট সপ্তাহে একটা করে পাবে, সেকশনাল মক পাবে, নোট পাবে, যে নোটগুলো পিডিএফ করতে পারবে, তুমি অ্যাপের মধ্যে ভিডিও রেকর্ড থাকবে, যা তুমি মানে যা পড়ালাম পুরোটা রেকর্ডেড পেয়ে যাবে। পরবর্তী তোমার মনে হলো ক্লাস করতে পারলাম না বা পরে আমি আবার ক্লাসটা দেখব, তুমি বারবার হাজারবার দেখতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই তোমরা কিনলে কিন্তু এই সুযোগ সুবিধাটা পাবে। তো চলো thank you. এবং এছাড়াও আমাদের জেটেট, ইএমআরএস বিভিন্ন কোর্সগুলো কিন্তু group D, group C, upper primary এগুলো কিন্তু অ্যাডমিশন চলছে। যারা নিতে চাইছো আমাদের সাথে যোগাযোগ করো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। Thank you, tata.